তো আপনার কাছে একজন উপদেষ্টা আছে। আমি গতকালকে দেখলাম যে আ দুই জন উপদেষ্টার আ ব্যক্তিগত সহকারী একটা বিশেষ রাজনৈতিক দলের আ কর্মী ছিলেন আগে। ওই বিশেষ রাজনৈতিক দলের সাথে তারা যুক্ত ছিলেন এবং এরকম শুধুমাত্র সহকারীই না, আপনি এবং আমাদের স্বরাষ্ট্র সচিব যিনি আছেন, আপনি ওনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড একটু যাচাই করে দেখবেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কথাই আমরা সবাই বলছি যে এই লোক খারাপ, সে কোন কাজ করছে না।
হুম।
হ্যাঁ, হতে পারে। He probably he is failing. কিন্তু তার উপরেও যে এই যে খোদা বক্সকে নিয়ে আসা হয়েছে, খোদা বক্সকে কেন নিয়ে আসা হয়েছে? খোদা বক্সের কাজটা কি?
কিন্তু এনারা তার উপরে চলে গেলেন কি করে?
সে কি
কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা তো আমরা যদি পদ দেখি তাহলে কোনোভাবেই মানে আর কেউ স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে নন, আইন শৃঙ্খলা রক্ষার যিনি আছেন না?
অবশ্যই না, অবশ্যই না।
হুম।
এ- এনারা ওই যে বললাম আপনার যে সরকারের ভেতরে যে সরকার আছে, যারা সরকারের ভেতরে হায়ারার্কি ক্রিয়েট করেছে, যাদের বিভিন্ন মহলে অ্যাক্সেস আছে সরকারের ভেতরে, এরাই এগুলা করছে। আপনি দেখেন যাচাই করে যে প্রধান আ আপনার আ নিরাপত্তা উপদেষ্টা খলিল, মিস্টার খলিলুর রহমানের সহকারী আছেন, এক বিশেষ সহকারী আছে একজন, তার নাম হচ্ছে মুস্তাইন জহির। মুস্তাইন জহিরের অ্যাক্টিভিটিস যদি আপনি একটু দেখেন, সে কাদের সাথে ইনভলভ ছিল। আমি যার কথা বললাম আপনার সোলাইমান লেসু, এদের সাথে মুস্তাইন জহিরের ইনভলভমেন্ট কি, এদের সাথে ওই যে দুই অক্ষরের পার্টিটার কথা বললাম তাদের ইনভলভমেন্ট কি, ছোটনের ইনভলভমেন্ট কি, ছোটন, মুস্তাইন জহির এবং দুই অক্ষরের পার্টির যিনি সভাপতি, আহ, এরা একসাথে গিয়ে ভারতের সীমান্ত দিয়ে এই লোককে পার করে দিয়েছিল দুই হাজার আঠারো সালের দিকে।
হুম।
এবং আপনি চিন্তা করেন দিনে দুপুরবেলা বাংলাদেশের সীমান্ত দিয়ে, না না না, ওই যে সোলাইমান লেসু, হ্যাঁ, ওই লেসুকে পার করে দিয়েছিল ভারতের ভেতরে দিনে দুপুরবেলা।
কাকে? নিরাপত্তা উপদেষ্টাকে? নিরাপত্তা উপদেষ্টা কাকে? ও আচ্ছা, সোলায়মান। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং সে খুব সুন্দর করে নাচতে নাচতে ভেতরের দিকে প্রবেশ করে গেল এবং ওরা খুব সুন্দর করে পুরো জিনিসটা ভিডিও করে আবার রেখে দিল আর নিজেদের কাছে। তো আপনি চিন্তা করেন যে বাংলাদেশ থেকে একটা লোক অবৈধ পথে ভারতের ভেতরে ঢুকে গেল, সেখান থেকে সে আবার থাইল্যান্ডে চলে গেল। তো আপনি যখন অবৈধ পথে ভারতে ঢুকলেন, আপনি যখন ভারত থেকে থাইল্যান্ডে গেলেন, আপনি কোন পাসপোর্ট ব্যবহার করে গেলেন?
হুম।
আপনি তো ভারতে ঢোকার সময় আপনার পাসপোর্টে কোনো রকমের সিল পড়েনি তখন। It's natural, তাই না? এবং আপনি যখন বের হবেন বর্ডার দিয়ে, আপনাকে তো জিজ্ঞাসাবাদ করা হবে যে আপনার পাসপোর্টের সিল নাই কেন? আপনি নিশ্চয়ই কোনো না কোনো ভাবে একটা পাসপোর্টের সিল ম্যানেজ করেছেন। এবং এই যে থাইল্যান্ড পর্যন্ত যাওয়াটা যে ব্যক্তি অর্গানাইজ করে দিয়েছে, সে এখন সরকারের ভিতরে একজন উপদেষ্টা। ওকে, ওনার মাথায় অনেকগুলো সাদা চুল আছে, সব চুল টুল তার সব সাদা। এটা আপনাকে দেখলেই চিনবেন।
আমি কি নাম বলবো? মানে আমি যাকে বুঝছি, আমি কি নাম বলবো আপনি না বললে?
<laughs> না, তারপরে ওই লোক যখন ওইখানে গেল, থাইল্যান্ডে গিয়ে যখন পৌঁছালো, থাইল্যান্ড থেকে তাকে নিয়ে যাওয়ার আয়োজন করলো এই লোক।
আপনি আচ্ছা। হুম।
হ্যাঁ, তো যখন থাইল্যান্ড থেকে ফ্রান্সে চলে গেল এই লোক, ফ্রান্সে তো সে গিয়ে কি করছে না করছে আপনি দেখতেই পাচ্ছেন। এবং গত বছরের দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মে মাসের দিকে যার কথা বললাম, এই একই উপদেষ্টা আহ তাসনিম খলিল ভাইকে, মেট্রো নিউজের এডিটর ইন চিফ, তাকেই কোথায় সে সে বলেছে যে আহ অথবা তাসনিম খলিল ভাইয়ের মাধ্যমেই আমি এটা জেনেছিলাম যে
হুম। হুম।
বাংলাদেশের একমাত্র উপায় হচ্ছে তালেবানাইজেশন অফ the country. তো তালেবানাইজেশন অফ the country ওনার মতো লোক বলছে, এটা হয়তো তখন আসলে আমাদের পক্ষে বিশ্বাস করা খুব কঠিন ছিল। কিন্তু এখন আমরা দেখছি যে বাংলাদেশে আসলে যেভাবে বিভিন্ন রকমের প্লট আনফোল্ড হচ্ছে, বাংলাদেশে বিভিন্ন রাষ্ট্রের প্রভাব যেভাবে এসেছে, যে সমস্ত রাষ্ট্র বাংলাদেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন খুবই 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 কম, আমাদের তেমন বাণিজ্যও নাই এদের সাথে করে, তেমন কোনো কাজকর্মও নাই, বাট তাদের প্রভাব বাংলাদেশে বেশ শক্তভাবে আমরা লক্ষ্য করছি।
হুম।
তো সবকিছু মিলিয়ে বাংলাদেশে ধরেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেটা আছে ভারত, এরা তো অবশ্যই গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের সাথে তাদের যে সম্পর্ক, তারা যেভাবে আওয়ামী লীগের সাথে কোঅপারেট করেছে এবং তারা সম্পর্ক এস্টাবলিশই করেছিল আওয়ামী লীগের সাথে, তাদের কাছে বাংলাদেশ রাষ্ট্র এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর যেন আর কোন রকমের অস্তিত্ব ছিল না।
হুম।
তো এই যে তারা একটা বড় ভুল তারা করেছে, অথবা যেটাকে আমি ভুল বলবো কিনা এটা তারা ইচ্ছাকৃতভাবেই হয়তো এটা তারা এই কাজটা করেছে, এটা আমি একেবারে এটা একেবারে গ্রহণযোগ্য না।
হুম।
তো এই কাজটার মাধ্যমে তারা বাংলাদেশের সাধারণ জনগণের সাথে কিন্তু তাদের একটা বড় দূরত্ব তৈরি হচ্ছে, কারণ তারা গত
নিঃসন্দেহে। তাহলে আপনার কথাটাকে একটু সামারি করি যে তাহলে সেই গোষ্ঠীটির কথা আপনি যেটা ইঙ্গিত করছেন তারাই কি এখন দেশ চালাচ্ছেন?
হ্যাঁ,
ডক্টর ইউনূস বা আমরা যে সরকার দেখছি সেটি আসলে কার্যকর না, এটা কি?
কার্যকর হলেও ধরেন সরকারের ভেতরে একটা প্যারালাল government আছে, হ্যাঁ,
একটা প্যারালাল government আছে যারা আসলে তালেবানাইজেশন প্রক্রিয়া চায়।
আ ওরকমই হয়তো কিছু একটা চায়, ওরকমই হয়তো তারা কিছু একটা চায়।
খুবই ভয়ঙ্কর।